Good evening friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। PARNA POURANI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন যাচ্ছি একটু মেলাতে। আর যা গরম পড়েছে কি বলবো, যা মানে মেলায় যাওয়া ঠিক ছিল না, হঠাৎ করে ঠিক হলো। তোমাদের দাদাভাই বললো চলো ঘুরে আসি। আর আমি উপরে এসেছিলাম একটু রেডি হতে। তো উপরে দেখো আমাদের এখনও ফ্যান লাগানো হয়নি, তো ঘেমে কি অবস্থা হয়েছি, ভীষণ গরম হচ্ছে। আর এখানে সাজুগুজু করে শান্তি নেই, যেহেতু ফ্যান নেই তো পুরোটাই বেকার হয়ে যায়। আর নিচেই তোমাদের দাদাভাই ছেলে মেয়ে সবাই অপেক্ষা করছে আমার জন্য। তো যাই একটু মেলা থেকে ঘুরে আসি, এমনি তো সবসময় বাড়িতেই থাকি, তো মেলা থেকে একটু ঘুরে আসি। তো চলো। তো বন্ধুরা চলে এসেছি মেলায়। আর এখানে দেখো জাম্পিং চড়ছে সবাই, দেখো। আর মেয়েও জাম্পিং চড়ার জন্য বায়না করছে, ওকে এখন জাম্পিং চড়াতে হবে। পরে চড়বি? ও জাম্পিং এ ওঠার জন্য ব্যস্ত। তো আগে তোমাদের একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। দেখো ভিতরের দিকে যাচ্ছি। আর মেলাটা একেবারে ছোট না, ভালোই বড়। তোমাদের দাদাভাই আর ছেলে মেয়ে আগে যাচ্ছে ওরা। দেখো এখানে জাম্পিং এ উঠে বাচ্চাগুলো কিভাবে লাফাচ্ছে। এদিকে একটা আছে আর এদিকে একটা আছে। আর আমার মেয়ে দেখো এদিকে হাঁ করে দেখছে ওইদিকে। মেলাটা একেবারে ছোট নয়, ভালোই বড় হয়েছে মেলাটা। তো চলো তোমাদের সামনে একটু দেখিয়ে দিই কেমন লোকজন হয়েছে।
রহমান ভাইয়ের চলন্ত প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন আর সংগ্রহ করুন আপনার প্রয়োজনীয় দ্রব্য।
দাম নিয়ে একদম ভাববেন না। নামি দামি কোম্পানির প্লাস্টিকের জিনিসপত্র, ফাইবারের জিনিসপত্র, বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনা কিংবা আপনার বাড়ির উঠোনে দাঁড়িয়ে হামাদামা আজিজনগর থেকে মতিউর রহমান ভাই আর নিয়ে এসেছি সাংসারিক বহু দ্রব্য সামগ্রী, যেগুলি দামে অনেক কম আর গুণমানে সবার সেরা।
মেয়ে জাম্পিং এ উঠে পড়েছে, উঠছে দেখো, দেখো মেয়ে উঠতেই পারছে না, ও বসে বসেই করছে। দেখো ধারের দিকে আয়, ধারের দিকে আয়, পয়না ধারের দিকে আয়, ধারের দিকে আয়। কাঠের দোকান বসেছে দেখো কেমন, অনেক কাঠের দোকান বসেছে। তার মধ্যে আবার মাছও চলে এসেছে দেখো, একটা জেঠু মাছ নিয়ে বসে পড়েছে এখানে। প্রচুর গরম হচ্ছে আর ভিড়ও হয়ে গেছে মেলায়। এবার বাড়ি চলে যাবো। আর একটু পাঁপড় নিয়েছি, এবার বাড়ি চলে যাবো। দেখো আমি ঘেমে কি অবস্থা হয়েছি, আর আমার বাবান বেলুন নিয়েছে। বাড়ি যাবো তো, চলো। এখানে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে। তোমার দাদা ভাই আর ঘুরতে দিচ্ছে না, বলে বাড়ি চলো। মেয়ে জাম্পিং এ চড়বে বলে বায়না করছে, আর বাবি বলে উঠতে হবে না।
তো বন্ধুরা, মেলা থেকে চলে এসেছি একটু আগে, আর বসে বসে পাঁপড় খাচ্ছি। আর আমার ছেলে বেলুন নিয়ে খেলা শুরু করে দিয়েছে, একটা ফাটিয়ে ফেলেছে আর একটা নিয়ে খেলছে। আর ও গিয়ে থেকেই বায়না করছে বেলুন নেবে। এদিকে এসো বাবা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আর মামনি বসে আছে এখানে পাঁপড় খেয়ে। মেলাটা ছোট না, ভালোই বড়, আমার তো ভালোই লেগেছে, বেশ সব কিছুই বসেছে। আর একটু থাকতে চেয়েছিলাম, তো এত গরম আর ছেলে মেয়ে নিয়ে, তাই তোমার দাদাভাই সকাল সকাল চলে এসছে। আর আমার নাড়ুগোপাল দেখো এখানে কি করছে, মুখে দেয় না। আর প্রচুর তো গরম পড়েছে, আর যত রাত্রি হচ্ছে লোক সংখ্যাও বাড়ছে। হঠাৎ করে চলে গেলাম, যাওয়ার কথাই ছিল না, হঠাৎ করে চলে গেলাম মেলায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরা ভালো থেকো। Good night.